হ্যালো বন্ধুরা, শরীরটা এখনো ভালো হয়নি বলে লাইভে সেভাবে আসতে পারছি না। তো তোমরা একটু জানাও যে লাইভে আসতে পারছি না বলে তোমরা আমাকে ভুলে গেছো কিনা, ঠিক আছে? শরীরটা তো এখনো সেভাবে সুস্থ হয়ে ওঠেনি, তাই জন্য লাইভটা সেভাবে আর করা হচ্ছে না। জ্বর এখন কমেছে, কমেনি বলা ভুল, কমেছে, বাট খুব একটা কমেনি, ঠিক আছে? মাঝে মাঝে জ্বর আসছে, দিনে একবার হলেও জ্বরটা আসছে, সেই কারণে আর সেভাবে লাইভে আসা হচ্ছে না, ফেস লাইভে তো আসা হচ্ছেই না। তো এই হলো ব্যাপার। তো তোমরা যারা যারা আছো, যারা যারা আমাকে মানে ভালোবাসো, যারা আমার লাইভে থাকো, তারা কেউ আমায় ভুলে যেও না। বা নতুন যারা আছো তারাও কিন্তু, যেহেতু আমি লাইভে আসতে পারছি না ডিরেক্টলি, তাই জন্য তোমরা সাবস্ক্রাইব করা বন্ধ করে দিও না, কেমন? তো একটু সাথে থেকো, পাশে থেকো, তাহলে আমি মানে সুস্থ হই একদম ফেস লাইভে চলে আসবো, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। তো কারণ আসতে পারছি না এখন, শরীরটা বললামই তো এখনও জ্বরটা পুরোপুরি কমেনি, দিনে একবার হলেও জ্বর আসছে। তো বলো এবারে এই জন্যই আসতে পারছি না। গলা শুনেই বুঝতে পারছো এখনও যে গলার কি কন্ডিশন আছে। তো তোমরা একটু যারা যারা আছো লাইভে বা দেখবে, তারা কিন্তু কেউ আমায় ভুলে যেও না, পাশে থেকো, সাপোর্ট করো, আগে যেমন থাকতে সেরকম, ঠিক আছে? বেশিক্ষণ সময় আমি নেব না, আমি শুয়েই পড়বো। আর আমার চ্যানেলটা ভিজিট করো, কী কী ভালো লাগছে, কী কী ভালো লাগছে না সেটাও আমাকে জানাও, কে কোথা থেকে দেখবে দেখছো সেটাও আমাকে জানিও কেমন, হ্যাঁ? তো এইটুকুই বলার, আর কিছু বিশেষ বলার নেই। শেষ করে দেবো লাইভটা, টায়ার্ড আছি প্রচণ্ড, শরীরটা ভালো না থাকলে যা হয় আর কি, বুঝেছো? তো তো তাড়াতাড়ি তোমরা আমাকে সাপোর্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ঠিক আছে, চলো আজকের মতো এইটুকুই। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। কাল পরশু নিশ্চয়ই জ্বরটা কমে যাবে, তাহলে আমি হয়তো পরশু দিন থেকে ফ্রেশ লাইভে আসা শুরু করবো, ঠিক আছে? চলো বাই।